প্রথমেই আমাদেরকে দুধটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দুধটা গরম হয়ে আসলে কাগজি রসটা দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। আমি যেহেতু দুধটা আগের থেকেই গরম করে নিয়েছিলাম, সেহেতু দুধটা অতটাও ভালো করে গরম করিনি। দুধটা একটু ফোটা মাত্রই তারপরে আমি
কাগজির রসটা আমি এই দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। তো দেখতেই পাবেন যে কিছুক্ষণের মধ্যে আমার ছানাটা কাটতে শুরু করবে। তো তারপরে এটাকে কিছুক্ষণ 10 মিনিটের মতো রেখে দিতে হবে।
5 থেকে
ছানাটা বসতে একটু টাইম লাগে। তারপরে এটাকে একটা ছাঁকনির মাধ্যমে তুলে নিতে হবে, যাতে না এর মধ্যে কোনো জল থাকে। একটা সাদা কাপড় ইউজ করলেও এর মধ্যে ভালো হয়, কিন্তু আমি ছাঁকনিটা ইউজ করেছি। তো তারপরে যে নিচে জলটা দেখতে পাচ্ছেন, এটা পরবর্তী ক্ষেত্রে আপনাদের অন্য সময় ছানা কাটাতে কাজে লাগবে, তাতে আর কাগজি ব্যবহার করতে হবে না। তারপর এটাকে আমি 10 মিনিটের মতো আমি ছানাটা থেকে জল ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তারপর আমি দেখলাম এটাতে আর কোনো রকম কোনো জল নেই। তারপরে এটাকে হাতের মাধ্যমে ভালোভাবে মাখাতে হবে, হাতের তালু দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মাখাতে হবে, যতক্ষণ না পর্যন্ত এটা নরম হয়ে আসছে এবং মাখনের মতো দেখতে লাগছে। তো দেখতেই পাচ্ছ যে আমার মাখানোটা প্রায় কমপ্লিট হয়েই এসেছে। এরপরে এটাকে আমরা হাতের মাধ্যমে ভালোভাবে গোল করে নিতে হবে। গোলগুলো করার পর একটু চেপটে নিতে হবে, যেরকমভাবে আমরা ঠিক রুটি করি। পার্থক্য শুধু একটাই যে রুটির আটাটার গোলটা একটু বড় হয় আর এটার ছানাটার একটু ছোট হবে। ঠিক সেরকমভাবে আমি একের পর এক গোলগুলো করে নিয়েছি।
আমার মিষ্টিটার প্রায় সব গোলগুলো বানানো কমপ্লিট হয়ে এসেছে। তো আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও যে ঠিক এরকমভাবে গোলগুলো বানাতে হবে। তারপর আমাদেরকে একটা কড়াইতে এক বাটির মতো জল দিতে হবে। জলটা গরম হয়ে আসলে এটার মধ্যে পরিমাণ মতো চিনি দিতে হবে এবং এটাকে 5 থেকে 7 মিনিটের মতো হতে টাইম লাগবে। তো এটা হয়ে গেলে এর মধ্যে একের পর এক আমাদেরকে মিষ্টিগুলো দিয়ে, তো আমাদেরকে এদিকে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যাতে একবারে লো থাকে। যদি ফ্লেমটা বাড়ানো থাকে তো মিষ্টি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকমভাবেই সব মিষ্টিগুলো আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে এটা প্রায় হয়ে এসেছে। তো এরপরে আমি এটাকে একের পর এক তুলে নিচ্ছি মিষ্টিগুলো। আর প্রায় মিষ্টিগুলো তোলা কমপ্লিট হয়ে এসেছে। এরপর আমি মিষ্টিগুলো 5-7 মিনিটের মতো রেখে দিচ্ছি। আবারও কড়াইতে এক বাটির মতো দুধ দিয়ে দিতে হবে এবং তারপরে কিছুটা পরিমাণ এলাচ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা যাতে একবারে কম থাকে।
তো এটাকে ভালোভাবে নেড়ে নিতে হবে এবং যখনই দেখবেন যে এটা একটু হলুদ হলুদ হয়ে এসেছে, তো তারপরে আমাদেরকে এর মধ্যে
এটাতে আমাদেরকে পরিমাণ মতো চিনি ব্যবহার করতে হবে। এখানে আমি 3 থেকে 4 চামচের মতো চিনি ব্যবহার করেছি। তোমাদের পরিমাণ মতো তোমরা চিনি এখানে ব্যবহার করবে। তো এটা হয়ে এসেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। যে মিষ্টিগুলো আগের থেকে 6 থেকে 7 মিনিটের মতো রাখা ছিল সেগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দিলেই আমাদের মিষ্টি রেডি।
তো আমার মিষ্টি বানানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে ফ্রিজে আধ ঘন্টার মতো রেখে দেবো, তারপরে এটা আমাদের খাওয়া চলবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকুন।